সো আজকের এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো আপনি একটা প্রফেশনালভাবে জিমেইল আইডি কীভাবে খুলবেন। চলুন আজকের ভিডিওতে একটু প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো প্রফেশনালভাবে একটা জিমেইল আইডি কীভাবে খুলতে হয় শিখিয়ে দেবো। একটা জিমেইল আইডি কীভাবে খুলবেন প্রফেশনালভাবে, একটা পার্মানেন্টভাবে পার্সোনালভাবে একটা জিমেইল আইডি কীভাবে খুলতে হয় আজকের ভিডিও স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। আজকের ভিডিও একটা যদি জিমেইল আইডি আপনার বানাতে হয় বা ক্রিয়েট করতে হয়, সিম্পলি আপনার ফোনে প্লে স্টোর অন করবে। ইজিলি মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে আজকের ডেটে একটা জিমেইল আইডি আপনি খুলতে পারবেন। তো সিম্পলি আজকের ডেটে যদি একটা জিমেইল আইডি খুলতে হয়, সিম্পলি আপনার ফোনে প্লে স্টোরে এসে খুলতে পারবেন, বা জিমেইলে গিয়েও আপনার নতুন একটা জিমেইল আইডি বানাতে পারবেন। তো অলরেডি দেখুন আমার একটা পুরাতন জিমেইল আইডি রয়েছে, তো আমি আর একটা নতুন জিমেইল আইডি ক্রিয়েট করতে চাই। তো একটা জিমেইল আইডি যদি নতুন খুলতে হয় সিম্পলি কী করতে হবে, অলরেডি একটা পুরাতন জিমেইল রয়েছে, এখানে ইরোতে ক্লিক করলে অলরেডি আরও অনেকগুলো জিমেইল আইডি কিন্তু শো করছে। তো নতুন জিমেইল আইডি খোলার জন্য নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। এখানে সিম্পলি একটা অপশন দেখুন অ্যাড ইন্টার অ্যাকাউন্ট। সরাসরি যেহেতু আপনি একটা নতুন জিমেইল আইডি খুলতে চান, সিম্পলি আপনার অ্যাড ইন্টার অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখুন, অ্যাড ইন্টার অ্যাকাউন্টে সরাসরি ক্লিক করে দেবো। দেন আমি অ্যাড ইন্টার অ্যাকাউন্টে ক্লিক করছি, দেন এখানে গুগল বলে অপশন, যেহেতু আমি একটা গুগল বা জিমেইল আইডি খুলতে চাই, সিম্পলি গুগলটা সিলেক্ট করবো। দেন নেক্সট স্টেপটা স্ক্রিন সাইডে ফলো করে যান। দেন আপনার সামনে এই টাইপের একটা পেজ খুলবে। যেহেতু আমরা একটা নতুন জিমেইল আইডি বানাতে চাই, মানে ক্রিয়েট করতে চাই, তাহলে আপনি একটা নতুন জিমেইল আইডি কীভাবে ক্রিয়েট করবেন। সিম্পলি একটা নতুন জিমেইল আইডি বানানোর জন্য এখানে চাইলে ইন্টারভিউ দেখুন, এখানে সিম্পলি আপনি একটা অপশন দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে নিচে অপশন দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট। সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে দুইটা অপশন ইজিলি পেয়ে যাবেন। যেহেতু আপনি একটা পার্সোনাল নিজের জন্য জিমেইল আইডি বানাতে চান, তার জন্য simply for my people using সবার উপরেরটাতে ক্লিক করে দেবেন। সিম্পলি আপনার সবার উপরে 1 নম্বর অপশনটা সিলেক্ট করতে হবে। দেন এই টাইপের পেজ খুলবে ইন্টারভিউয়ার নেম। তো সিম্পলি এখানে আপনার যেহেতু একটা জিমেইল আইডি বানাবেন, আপনার জিমেইল আইডির জন্য একটা আপনার অরিজিনাল নাম দেওয়ার জন্য বলছে। সিম্পলি আপনার জিমেইল আইডির জন্য আপনার রিয়েল যেটা নেম রয়েছে আপনার অরিজিনাল নামটা সিম্পলি এই টাইপে বসিয়ে দেবেন। সিম্পলি ইন্টারভিউয়ারের নেম, তো নেমটা বসিয়ে আবার নেক্সটে ক্লিক করবেন। দেন জিমেইল আইডি বানানোর জন্য নেক্সটে ক্লিক করার সাথে এখানে আপনার জন্মের ডেট অফ বার্থটা দিতে হবে। সিম্পল দেখুন আমার ডেট অফ বার্থটা আমি সিম্পলি এখানে আপনার সামনে বসিয়ে দিলাম। সরাসরি এই টাইপে আপনার ডেট অফ বার্থটা এই হিসেবে দিয়ে দেবেন। দেন এখান থেকে এটা সিলেক্ট করবেন। দেন ডেট অফ বার্থ বসানোর পর আবার নেক্সটে আবার ক্লিক করে দেবেন। সিম্পলি নেক্সটে ক্লিক করার সাথে এই টাইপে একটা পেজ খুলবে। তো সিম্পলি এখানে আপনার জিমেলের জন্য একটা ইউজার নেম সিলেক্ট করতে হবে, যেটা আপনার জিমেলের ইউজার নেম। সিম্পলি আমি একটা সিলেক্ট করেছি, বা আপনার নাম দিয়েও সিলেক্ট করতে পারেন। তো সিম্পলি এটা করার পর আবার নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনার মেইন হলো যে আপনার এখানে মোস্ট ইম্পর্টেন্ট হলো এখানে আপনার জিমেলের জন্য পাসওয়ার্ড সেট করার জন্য। সিম্পলি আপনার জিমেলে একটা পাসওয়ার্ড এই টাইপে দিয়ে যাবেন। দেন একটা স্ক্রিনশট মেরেও রাখতে পারেন যেটা আপনার জিমেলের পাসওয়ার্ড হবে। তো সিম্পলি পাসওয়ার্ড লাগানোর পর আবার নেক্সটে ইজিলি ক্লিক করবেন। সিম্পলি নেক্সটে ক্লিক করে অলরেডি দেখুন আমার একটা জিমেল আইডি ইজিলি তৈরি হয়ে গেছে। দেন আমি নেক্সটে ক্লিক করব। দেন নেক্সটে ক্লিক করে আপনার সামনে এই টাইপের কয়েকটা I এগ্রিতে ক্লিক করে করে যেতে হবে। দেন একটা লাইভ প্রুফ অরিজিনালি একটা জিমেল আইডি আপনার তৈরি হয়ে যাবে। দেন আরও জাস্ট কয়েকটা আপনার ইজিলি প্রসেস ফলো করতে হবে। দেন আপনার লাইভ প্রুফ দেখতে পারেন ইজিলি কিন্তু একটা জিমেল আইডি তৈরি হয়ে গেছে। দেখতে পারেন একটা জিমেল আইডি দেখুন সিম্পলি new জিমেল আইডি। তো এই স্টেপটা ফলো করে আজকের এটি ইজিভাবে একটা জিমেল আইডি আপনি 2024 বা 2025 সালে ইজিলি বানাতে পারবেন।